এখানে প্রতিটি পথ আপনাকে বলবে তার গল্প, শোনাবে ইতিহাসের সুর। আমরা ঘুরি অজানা গলিতে, জীবন জীবিকার নতুন ছোঁয়ায়। পথের গল্পে আপনাকে স্বাগতম। টিম পথে মানুষের গল্প, মানুষের জীবন জীবিকার গল্প, পথের গল্প তুলে ধরার চেষ্টা করে। এরই পরিপ্রেক্ষিতে টিম পথে আজকে গাজীপুর জেলার, যেটিকে বলা হয় শিল্পাঞ্চল গাজীপুর, গাজীপুরের চন্দ্রা মাছ বাজার ঘুরে দেখাবে।
দামাদামি না করলে একদম একশো ষাট। আর একদম এটা এটা দুইশো, এটা একশো ষাট। আর এটি নিবেন এক হাজার টাকা। এটা নদীর যমুনা। কম নাই আপা, একদম একশো ষাট।
টিম পথে চন্দ্রা মাছ বাজার ঘুরে দেখানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির মাছ ক্রেতা ক্রয় করতেছে এবং বিক্রেতা বিক্রয় করতেছে। সাইটে যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একজন ক্রেতা টাকি মাছ কিনতেছে। দেখতে খুবই সুন্দর লাগছে যে এরকম টাকি মাছ খুব কমই দেখা যায়। এছাড়াও আরও যে বিভিন্ন দোকান আছে টিম পথে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মাছ, এছাড়াও দেখতে পাচ্ছি বড় বড় শোল মাছ। এছাড়াও টিম পথে যেহেতু পথের গল্প শেয়ার করে, তাই এই পথের গল্প জানতে হলে, পথের গল্প শুনতে হলে টিম পথের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, কিংবা আপনি যদি টিম পথের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন, সেক্ষেত্রে টিম পথের ফেসবুক পেজ ফলো করতে হবে। সেক্ষেত্রে আপনি টিম পথের গল্প শুনতে পারবেন, দেখতে পারবেন। তো টিম পথে আজকে আপনাদের সাথে চন্দ্রা মাছ বাজার শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সেক্ষেত্রে টিম পথের এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য মানুষ টিম পথের ভিডিও দেখতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিম পথের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।